What's up guys, it's me Rasel from Qatar. বর্তমানে আমি অবস্থান করতেছি কাতারের Mina district plus box park. এই এরিয়াটা খুব সুন্দর, খুবই রৌদ্র, তো একটু সময় পাইলাম তার জন্য আপনাদের দেখাইতে নিয়ে আসলাম। তো বর্তমানে আমি এখানে অবস্থান করতেছি। এটা খুব একটা পর্যটন সমৃদ্ধ এরিয়া। এখানে এই যে এরিয়াটা দেখতেছেন, এখানে পিছনে ইমিগ্রেশন সেন্টারের মতো একটা বানায় রাখছে। এখানে জাহাজ আইসা নোঙর করে, মানে মূলত ট্যুরিস্ট যেই প্রাইভেট যে ক্রুজগুলো আছে, প্রাইভেট জাহাজ, মানে বিশাল বড় বড় যে ক্রুজ শিপগুলো আছে, ওইখানে ওই শিপগুলো এখানে মূলত নোঙর করে। মোস্টলি এগুলো আসে খুব সম্ভবত থার্সডে, মানে উইকেন্ডসে আসে, দুবাই থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, আইসা এখানে নোঙর করে রাখে। তারপর কাতারের যেই ট্যুরিজম কোম্পানি আছে, দোহা বাস, তারপরে ডিসকভারি কাতার, এদের থ্রুতে এরা কাতারের বিভিন্ন অংশ এরা ঘুরা ঘুরা দেখে আর কি। খুব ভালো জায়গাটা, খুব সুন্দর। আসলে এই সৌন্দর্য দেখাই কিন্তু মানুষ পাগল হয়ে যায়, ঠিক আছে? এই সৌন্দর্য দেখাই মানুষ পাগল হয়ে যায় কাতারে আসার জন্য। কি জানি কি আছে লুকায় আছে এই জায়গাটায়, ঠিক আছে? মানে খুবই সুন্দর একটা জায়গা, এটা দেখাই পাগল হয়ে যায় মানুষ। ভাবে যে লক্ষ লক্ষ টাকা দিয়ে এখানে চলে আসে, এত সুন্দর দেশ, নিশ্চয়ই কামাই রোজগারও ভালো। তো আমি আপনাদের দেখাইতেছি কিছু এরিয়াল ভিউ পিছনের ক্যামেরা দিয়া। Stay tune guys. এটা হচ্ছে এই জায়গাটাই বড় বড় জাহাজগুলা আইসা নোঙর করে। এটা হচ্ছে একটা ইমিগ্রেশন সেন্টার বলা যেতে পারে। আমি কখনো যাই নাই ভিতরে, এটার ভিতরে কি আছে আমি বলতে পারতেছি না। এই যে সামনে সামনে যে দেখতেছেন, এইটা একটা আইকনিক স্টেডিয়াম। এটা হচ্ছে কাতারের নাইন সেভেন ফোর স্টেডিয়াম। সম্পূর্ণ স্টেডিয়ামই কিন্তু কন্টেনার দিয়া আবৃত, মানে কন্টেনার দিয়া, ইউজড কন্টেনার দিয়া এই কন্টেনার স্টেডিয়ামটা বানানো হয়েছে। এটা মূলত কাতারের একটা সাতটা যে স্টেডিয়াম ছিল বিশ্বকাপ যেখানে হয়েছে সেই একটা স্টেডিয়াম এটা, মানে সাতটার মধ্যে এই একটা স্টেডিয়াম। এখানে অনেক খেলা হয়েছে, খুব পপুলার ম্যাচ এখানে কিন্তু হয়েছে। তো এইটাই কিন্তু, এইটা কিন্তু মিনা ডিস্ট্রিক্টের পাশে, যেহেতু কাতার একটা ছোট দেশ, সেখানে সবকিছুই কিন্তু খুব একসাথে একসাথে কাছাকাছি বলা যেতে পারে। এখানে নৌকা রাখা আছে, এগুলা ট্যুরের জন্য বিভিন্ন রকমের ট্যুর প্যাকেজিং কোম্পানি আছে, এরা কিন্তু এই নৌকাগুলো দিয়ে ট্যুর পরিচালনা করে থাকে। বিভিন্ন রকমের অফার থাকে এগুলোর মধ্যে, buffet dinner, buffet breakfast, dinner, lunch সবকিছু কিন্তু থাকে। এটা হচ্ছে মিনা ডিস্ট্রিক্ট মূলত। আর এইখান থেকে উল্টা দিকে যে জায়গাটা দেখতেছেন সেটা হচ্ছে কর্নিশ। হ্যাঁ, এটাকে বলে কর্নিশ। এখানে দোহা যে স্কাইলাইন আছে, এটাই কিন্তু সেই জায়গা। এইখানে কিন্তু এই সব বড় বড় যত উচ্চ টাওয়ার আছে এখানে কিন্তু সবগুলাই আছে, ঠিক আছে? বড় বড় যত কোম্পানির হেড অফিস আছে আছে সবকিছুই কিন্তু এখানে অবস্থিত।
তো এইটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু ভিড় জমায়। আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এটা একটা চমৎকার একটা জায়গা। এটা দেখাই কিন্তু মূলত পাবলিক পাগল হয়ে যায় যে আমি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়া কিন্তু এখানে যাব, যায়া কিন্তু হোগামারাটা খাবো। সরি, মুখের ভাষাটা খারাপ করলাম, বাট হোগামারাই বলাই যেতে পারে, কারণ এখানে পাবলিক আসে হোগামারা খাওয়ার জন্য। তো এই জায়গাটাকে আপনাদের দেখাইতেছি। সব ছোট দেশ তো, সব এক জায়গায় কিন্তু অবস্থিত বেসিক্যালি। এই যে এটার এরিয়াল ভিউটা দেখেন, এই যে এখান থেকে কর্নিশ শুরু, এখানে সব বিল্ডিংগুলো আছে, এগুলো দেখে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? এই that's it. তারপর এখানে এই যে জায়গাটা দেখতেছেন কর্নিশের পাশে, এই জায়গাটা হচ্ছে আপনার পার্ল, এটা হচ্ছে পার্ল অফ পার্ল কাতার বলে, এটা একটা জায়গা, কাতারের একটা সিটি বলা যেতে পারে। এখানে যে বিলিনিয়ার যারা আছে, মাল্টি বিলিনিয়ার, তারা ওইখানে থাকে, অ্যাপার্টমেন্ট কিনা কিনা এখানে থাকে। তো এটার পাশে আবার প্রাইভেট ভিলা, বিচ ভিলার মতো করা আছে। এখানে যে আপনার যে শেখ আছে, কাতারের যে রাজা আছে, এখানে রাজার একটা বাড়ি আছে, এখানে একটা বিচ হাউস আছে। এই এই হচ্ছে ব্যাপার। এই দেখেন এটার পাশে আবার ওয়াকওয়ে করা আছে হাঁটাহাঁটি করার জন্য। এই খুব সুন্দর, খুব চমৎকার। এটা দেখাই পাবলিকের, এটা দেখাই মাথা খারাপ হয়ে যায়। আসল কথা বলতে কি, পাবলিকের এই দৃশ্য দেখাই, মানে এই বিল্ডিং, এই ইনফ্রাস্ট্রাকচার, হ্যাঁ, এইগুলা দেখাই কিন্তু পাবলিকের মাথা গরম হয়ে যায়। আমার কাতার যাইতেই হইব ভাই, এত বুঝাই ভাই, আয়েন না আয়েন না, ইয়া কাজকর্ম পাইতেন না, না পাবলিক যাইবই, মানে পাবলিক হুগামারা খাইতাছে খাইবই, ঠিক আছে? তো এগুরে বইলা কোনো কিছু লাভ নাই। তো কি কমু কন, এই দৃশ্য দেখা কার কে মনে করবো যে কাতারের এই সিচুয়েশন, কাতারে কাজকর্ম নাই। তো যারা আসতে চাচ্ছেন, যারা হোগামারা খাইতে চাচ্ছেন, আসেন ভাই, আইসা নিজের বাসটা নিজে খায়া যান, ঠিক আছে? তো এই হচ্ছে একটা কর্নিশের স্কাই লাইনের ভিউ। এই হচ্ছে আমাদের মিনা ডিস্ট্রিক্ট, এখানে বর্তমানে আছি আমি, অবস্থান করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে আর কি বলবো, আসার আগে বুঝা শুইনা আইসেন, ঠিক আছে? লাইফটা আপনার, সিকিউরিটি সিকিউরিটিও কিন্তু আপনার, আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আপনার জন্য মানে আপনি নিজেই নির্ধারণ করতে হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আবার আসি অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে চলে আসবো। বাই।